মোটর পার্টস দোকানের টিনের চাল কেটে চুরি কামারপুকুর পেট্রোল পাম্প এলাকায়। প্রতিদিনের মতোই দোকান বন্ধ করে বাড়ি চলে যান দোকানের কর্মীরা। ওই দিন দোকানের মালিক ছিলেন না বলে জানান দোকানের মালিক। গতদিনের দোকান থেকে বিক্রিত মালপত্রের টাকা পয়সা দোকানের মালিক না থাকায় দোকানের ক্যাশ বাক্সে রেখে গিয়েছিল দোকানের অন্যান্য কর্মীরা। সন্ধানী চোর বাবাজি হয়তো সেই খবরটা জানতে পারে আর সেই সুযোগটাই কাজে লাগিয়ে দোকানে থাকা সমস্ত টাকা নিয়ে চম্পট দেয়। টাকা চুরি হলেও দোকানে থাকা কোনো মালপত্রে হাত দেয়নি বলেই দোকান মালিকের দাবি। দোকানের ভিতর সিসিটিভি ক্যামেরা আছে সেটাও চোর জানতো, তাই প্রমাণ লোপাটের জন্য সিসিটিভির ক্যামেরাগুলি ভেঙে দেয়।
আর কোথায় ছিল সিসি ক্যামেরা?
তবে সিসিটিভি ভাঙার আগে যে ফুটেজ চোরের ধরে রেখেছে ক্যামেরা, তাতে চোরের মুখ স্পষ্ট দেখা যাচ্ছে। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ সহ পুরো বিষয়টি খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে। দোকানদার সহ এলাকার অন্যান্য দোকানদাররা আশা করছেন চোর নিশ্চয়ই ধরা পড়বে। হুগলির গোঘাটের কামারপুকুর থেকে সন্তোষ সাঁতরা রিপোর্ট, Samayer Sambad.
কীভাবে হলো সেটা তো বলতে পারবো না, কারণ রাত্রি এগারোটা তিরিশ বত্রিশ এরকম বা এগারোটা ছত্রিশে আমার ভিতরে ইন করেছে, উপরে টিন কেটে ইন করেছে, তার মানে সাড়ে এগারোটা থেকে নিশ্চয়ই এখানে রেকি হয়েছে, এরকম একটা হবে। আমরা সকালে এসে দেখছি উপরে টিন কেটে ক্যাশের সমস্ত টাকা পয়সা যা ছিল নিয়ে চলে গেছে। মালিক কোনো কিছু হাত দেয়নি। এবারে উপর থেকে নামার জন্য যেসব মালপত্র সরাতে হয়েছে বা ফেলতে হয়েছে সেসব ছড়িয়ে ছিটিয়ে দিয়ে টাকা পয়সাগুলো নিয়ে সব চলে গেছে।
কত টাকা গেছে বলে মনে হচ্ছে আপনার?
ম্যাক্সিমাম দশ থেকে এগারো হাজার হবে, কারণ কালকে সেলটা আর ক্যাশেই ছিল। আমি যেহেতু দোকানে ছিলাম না কালকে, রাত্রিতে দুজন স্টাফ ছিল, তারা টাকাটা নিয়ে যায়নি, ওই টাকাটাই গেছে আমার।
থানায় তো খবর দেওয়া হয়েছে।
থানাতে খবর দেওয়া হয়েছে, থানা থেকে স্টাফেরাও এসেছেন, ওনারা সিসি ফুটেজ নিয়ে গেছেন আমার কাছ থেকে। দেখা যাক ওনারা কী করেন, ওনারাই যা করার করবেন।
এখানটা কোন জায়গা?
এটা কামারপুকুর পেট্রোল পাম্প এলাকা, আলতাফ হোসেন মোল্লা।
আপনার নাম?